Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Sikdar Aisha Zaman and welcome back to my another title এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের এই ব্লগটা কি নিয়ে। আজকে এই ব্লগটা mainly last Ramadan and also চাঁদ রাত নিয়েই থাকবে।
লাস্ট রামাদানে আমরা কি করব সব কিছুই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব অ্যান্ড চাঁদ রাতে কি কি করব সেগুলাও সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগে। সো একদমই স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। I hope তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে অ্যান্ড ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe my YouTube channel. তো আর একটা কথা বলে
স্পেশাল আবার আমার কাজিনও আসবে সুহা, কজ ও এবারও ঢাকায় ঈদ পালন করতেছে অ্যান্ড আমরা তো বললামই এর আগের ব্লগে যে আমরাও এবার ঢাকায় ঈদ পালন করতেছি। আপুর পরীক্ষা প্লাস আমারও সিটি পরীক্ষা শুরু হয়ে যাবে। এই সিটি মানে এই জাস্ট ঈদটা গেলেই আমাদের সিটি পরীক্ষা শুরু হয়ে যাবে। সো সব মিলায় এবার আমরা বাড়ি যাচ্ছি না, যেটা আমি তোমাদেরকে এর আগেও বলছি। তো আবার বলে দিলাম যাতে তোমরা এই ব্লগটা ওই ব্লগটা স্কিপ করে যারা এই ব্লগটা দেখতেছো তাদের উদ্দেশ্যে। তো যাই হোক, আর এবার সুহাও বাড়ি যাচ্ছে না, তো ও এই জন্য চাঁদ রাতে আমাদের বাসায় আসবে, ঈদের দিন আমাদের বাসায় থাকবে, ঈদ সেলিব্রেট করবে। তোমাদেরকে আমি সব কিছু ইনশাল্লাহ শেয়ার করব ইনশাল্লাহ। আর এই সো একটু পর আমি ইফতার করব, কি বলতেছি ইফতার না সরি, একটু পর আমি সেহরি করব। সো সেহরি করার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভিডিওটাকে লাইক করে দাও। বাই the way guys, আমার মার ফোনে এত কয়টা মানে এতগুলা ভিডিও, এত ছবি, মানে স্টোরেজ হয়ে হয়ে অবস্থা খারাপ, মানে এখনও হয়নি, স্টোরেজ হইতে একদম বেশি টাইম লাগবে না যত যা দেখতেছি। তো জানি না কতটুকু তোমাদের সাথে শেয়ার করবো, বাট অবভিয়াসলি ট্রাই করবো বেস্ট দিয়ে আমার সব কিছু, সবকটা ক্লিপ, সবকটা মোমেন্ট ঈদের তোমাদের সাথে শেয়ার করা। অ্যান্ড আজকের ব্লগটা যেহেতু চাঁদ রাত নিয়ে অ্যান্ড লাস্ট রমাদান নিয়ে, অবশ্যই কিন্তু তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করো গাইস।
সেহরিতে উঠে কোনো ক্লিপ নেই নাই, ডিরেক্ট চলে আসছি মর্নিংয়ে। তো এখন হচ্ছে আমি ঘরবাড়ি একটু মেসড আপ, কালকে যেহেতু ঈদ এই জন্য আমি ঘরবাড়িটাকে জাস্ট একটু ক্লিনিং করব। ক্লিনিং করার পর তোমাদের সাথে আমি দেখানোর ট্রাই করব। ক্লিনিং করার সময় মেবি দেখাতে পারবো না। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আমার স্টাডি টেবিল সহ ওয়ার্ড্রপের উপরের অবস্থা তোমাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে আমি পড়লে পড়ার টেবিল সহ এই ফুল ওয়ার্ড্রপটার অবস্থা এরকম করে দেই। তো এইটা সহ অ্যান্ড খাটের উপরে কয়েকটা জামা কাপড় আছে অ্যান্ড অলসো এখানে সোফার উপরে। তো এটার চলো একটা ছোটোখাটো ট্রানজিশন করে নিই।
গাইজ, এবার ঈদে আমরা ঢাকায় যাচ্ছি না, অনেক খারাপ লাগতেছে, বিশেষ করে আমার অনেক খারাপ লাগতেছে, কজ চাঁদ রাতে নানু বাড়িতে বা দাদু বাড়িতে অনেক মজা করি গাইজ, মানে বলার বাহিরে। আর এখানে তো আমি, আপু আর সুহা আসবে যদিও চাঁদ রাতে, বাট তারপরও একটা থাকে তো কাজিনদের মতন আলাদাই ওইখানে নানু বাড়িতে দাদু বাড়িতে। আর হচ্ছে মানুষজন স্টোরি দিতিছে, শব্দ হয় কি, মানুষজন স্টোরি দিতিছে যে হচ্ছে স্বপ্ন যাবে বাড়ি, আবার এইসব দিয়ে যাচ্ছে অন the way. So এইসব দেখে আরও বেশি মনে হচ্ছে আমি যদি বাড়ি যেতে পারতাম, বাট কিছু করার নাই, সবই তকদিরে লেখা আছে যে এবার ঈদে আমরা বাড়ি যাব না। যাই হোক, এই ঢাকাই করতে হইতিছে, তোমাদেরকে অনেকবার বলছি, এক কথাই বলতে আসি তখন থেকে। তো চলো এখন আমি ঘর বাড়িটা গুছাইছি, একটু পর মেবি শাওয়ারে যাব, তো দেখতে থাকো, শাওয়ার থেকে এসে দেখা হবে। এখন আমি শাওয়ার নিয়ে চলে আসছি, এখন দেখি কি করে তোমাদের সাথে দেখা মানে শেয়ার করবো। গাইজ, আমি একটু শুইছিলাম বাট ঘুম আসতেছিল না, এই জন্য উঠছি। উঠে হচ্ছে একটু ল্যাপটপ টিপতেছিলাম, মানে এসবই করতে থাকি সারাদিন, মানে আমার ভালো লাগতেছে না, অনেক বোর হইতেছি। একটু পর মেবি মাকে হেল্প করতে হবে, অলরেডি 4:30 বেজে গেছে, তো দেখি আরও পরে একটু হেল্প করবো, তো তখন তোমাদের সাথে আবার দেখা করবো। গাইজ, এখন 5:30 বাজে, তো চলো এখন মাকে ইফতারিতে হেল্প করতে যাই। মা আমাকে ওখান থেকে বকতেছে, কেন শরবত বানানো এখনো, কেন এটা করো না হ্যান করো না। তো চলো করতে যাই কাজ। কি করবো গাইজ, মাকে হেল্প করতে করতে আমার জীবন শেষ।
গাইস, 2025 সালের লাস্ট রমাদানের ইফতার ডান। গাইস, এখন শুরু হতে যাচ্ছে আমার চাঁদ রাত, আমার না, I mean সবার। মেহেদি দিতে হবে তোমাকে মিমস। এই লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা। তোমাকে এখন মিমসে মহব্বত না, আমাকে মেহেদি দিয়ে দিতে হবে।
আমি জানি তুই ভিডিও করছিস।
আমি ভিডিও করছি, এই যে ভিডিও, এই যে, এই যে।
এগুলো একদম দিবি না।
কেন দিব না? প্লিজ আপু, এখন মেহেদি, মেহেদি। তুমি হচ্ছে কি ওয়ার্ল্ডের বেস্ট হেনা আর্টিস্ট, তো তোমাকে মেহেদি দিয়ে দিতে হবে আজকে। মিমসে মহব্বত এখন না। গাইস, তোমরা কারা কারা মিমসে মহব্বত দেখো কমেন্টে জানাও অবশ্যই। আমরা মিমসে মহব্বতের কমেন্ট করলে না পড়বো।
একটা কমেন্টও করে না।
আমরা মিমসে মহব্বতের বিগ ফ্যান, তাই না আপু? হ্যাঁ না কিছু তো বল। হাই আপু, এতদিন পর মেহেদি দিয়ে কেমন লাগছে?
কথা বল।
নামাজ পড়ে চলে আসবি। আমি হাঁসের মাংস রান্না করবো।
তোর মা হাঁসের মাংস রাঁধবে।
হাঁসের মাংস রান্না করবো আর ই রান্না করবো, তারপরে রান্না।
বিড়ি খাচ্ছে।
গাইজ, আমার এক হাতে মেহেদি দেওয়া শেষ। অ্যাজ you can see, এবার অনেক সিম্পলি দিছি, কজ সিম্পল দিতে মন চাইছে এবার।
না, একটা একটা করে দিই। দুজন হাত দাও, শুভেচ্ছা সোয়াদ দাও। তোমার হাতে এদিকে আনো। বাহ, সুন্দর লাগছে। Thank.
Guys, তোমরা তো দেখতেই পারতেছিলে যে ওখানে আমরা মেহেদি দিতেছিলাম চাঁদ রাত স্পেশাল, অ্যান্ড এখানে মা হচ্ছে সেমাই পায়েস and also my favourite lachha সেমাই বানাচ্ছিল। তো চলো এটা এখন এক হাতে মেহেদি, দুই হাতে মেহেদি দিয়ে ট্রাই করব।
গাইজ, আমার দুই হাতে মেহেদি দেওয়া ডান, এখন এখানেও দিব। এখন রাত 10:30 বাজে প্রায়, 10:30 বাজে। আর এখানে আমি নাকে স্ট্রিপ লাগাইছি কজ আমার ব্ল্যাক হেডস হয়েছে, আর কালকে ঈদ এর জন্য। অ্যান্ড ওখানে ওরা মেহেদি দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একটু পরে মেবি এন্ডিং দিয়ে দিব। ইয়া গাইজ, অর্ধেক এখানে উঠাই দিচ্ছি অ্যান্ড এই হাতে অর্ধেক শুকাইছে, অ্যান্ড নাকে এটা লাগাইছি, আমার অনেক অদ্ভুত লাগতেছে। গাইজ, এখানে আরেকজনের মেহেদি দেওয়া চলছে, অলরেডি তাদের দুই হাতে দেওয়া শেষ, আমার মতনই এখন নিচের পার্টে দিচ্ছে।
গাইস, তো তারপর আর কি আমরা রাত 2:30 পর্যন্ত জাগছি, মানে মেহেদি দিয়েও না, অলসো গসিপিং করে আমরা মানে অনেক 2:30 পর্যন্ত জাগছি। তার পরের দিন আবার 8টার দিকে উঠছি ঈদের দিন। তো তোমাদের সাথে আমার ইনশাল্লাহ দেখা হবে ঈদ ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাকে সাপোর্ট করতে থাকো। ওকে, সো বাই, আল্লাহ হাফেজ।